বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
পৌরসভা কর্তৃক বাড়ি বাড়ি জল প্রকল্পের সংযোগ দেওয়া শুরু, মহালয়া পার হয়ে গিয়েছে। পুজোর আবহে Murshidabad পৌরসভা এলাকায় বাড়ি বাড়ি নলবাহিত পরিশুদ্ধ পানীয় জলের সংযোগ দেওয়া শুরু হলো শনিবার। দু হাজার সতেরো সালে জল প্রকল্পের কাজ শুরু হয়েছিল Murshidabad পৌরসভা এলাকায়। সাত বছর পার হলেও বিভিন্ন সমস্যার কারণে জলের সংযোগ দেওয়া সম্ভব হয়নি। গত এক বছর থেকে জল প্রকল্পের কাজে গতি বাড়ানো হয়। রাজ্য সরকারের প্রায় পঞ্চাশ কোটি টাকা জল প্রকল্পে এবং কেন্দ্রীয় সরকারের অমৃত প্রকল্পে দশ কোটি, মোট ষাট কোটি টাকা ব্যয়ে এই জল প্রকল্পের কাজ শেষ করেছে Murshidabad পৌরসভা।
মানবিক মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প হচ্ছে বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জল। এই জলের প্রকল্প দু হাজার সতেরো থেকে চলছিল, জানি না কি কারণে এত ধীর গতিতে চলছিল। আমরা Murshidabad পৌরবাসীকে দু হাজার বাইশে যখন মানুষের কাছে আশীর্বাদ, দোয়া, ভালোবাসা চেয়েছিলাম, মানুষকে একটা কথাই বলেছিলাম যে স্বচ্ছ Murshidabad পৌরসভা এবং সরকারি যে অর্থ জনগণের স্বার্থে আসবে সেটা হান্ড্রেড পারসেন্ট সরকারি অনুদান মানুষের যেন আমরা উপকার করতে পারি, মানুষের কাছে পৌঁছে দিতে পারি। এবং সেই উদ্দেশ্যে আমরা দু হাজার বাইশে লড়াই করার পর আমাদের একটু ভুলভ্রান্তি ছিল, আমরা দু হাজার তেইশে আগস্ট মাসে আমরা বোর্ড পরিবর্তন করি এবং তখন থেকে Murshidabad পৌর এলাকায় আমরা যুদ্ধকালীন তৎপরতায় যে মানুষকে জল পৌঁছে দিব আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে গত মার্চ মাসে এমপি ভোটের সময় জল পৌঁছে দেওয়ার একটা পরিকল্পনা ছিল, কিন্তু যে সময় যখন আমরা শুরু করলাম প্রজেক্টটাতে হাত দিলাম তখন দেখলাম এতে প্রচুর সমস্যা তৈরি হয়ে আছে। ভগবানের আশীর্বাদ এবং আমাদের কাউন্সিলরদের অক্লান্ত পরিশ্রম এবং জনগণের যে স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং আমাদের মুখ্যমন্ত্রীর যে আমাদের প্রতি যে তার সাপোর্ট এবং আমাদের মন্ত্রী ফিরহাদ হাকিমের যে সাপোর্ট, সেই হিসাবে আমরা কিন্তু কন্ট্রাক্টরদেরকে নিয়ে আলোচনার মাধ্যমে যে কি করে দ্রুত জলটা Murshidabad পৌরবাসীকে পৌঁছানো যাবে। তো কিছু পাইপ লাইনের সমস্যা ছিল, সবগুলো welcome করে আমরা পুজোর পাতকালে জল দিতে পারতাম। আমরা গত দু মাস আগে থেকে ফেসবুকে এবং মাইকে প্রচারের মাধ্যমে Murshidabad পৌরবাসীকে বলেছিলাম যে আপনারা জলের অ্যাপ্লিকেশন দিন, যে এই মাসেই আমরা এই জলের প্রকল্প বাড়ি বাড়ি জল, বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দিতে পারবো। আজকে দশটা কানেকশন দিচ্ছি এবং এই কানেকশন আমাদের কাছে এই মুহূর্তে তিনশো কুড়িটা কানেকশনের অ্যাপ্লিকেশন এসছে, এই তিনশো কুড়িটা চলতে থাকবে, তার মধ্যে যেমন যেমন আসবে তেমন তেমন কানেকশন চলতে থাকবে। এটা পঞ্চাশ কোটি টাকা, আর অমৃত প্রকল্পে আছে মোটামুটি দশ কোটি টাকা, প্রায় ষাট কোটি টাকা এই মুহূর্তে। আমাদের সরকারের, মানবিক সরকারের পঞ্চাশ কোটি অ্যালটমেন্ট, আর যেমন যেমন বাড়ছে বাকিটা দশ কোটি এই মুহূর্তে না, অমৃত প্রকল্প।
মানবিক মুখ এই ইন্দ্রজিৎ ধর না আসলে কাজটা আরো আরো দশ বছর পিছাতো আমরা মনে করছি। এর কাজ করার একটা তাগিদ আছে, লোককে পরিষেবা দেওয়ার তাগিদ আছে। আপনি আপনাকে এখন যদি বলি যে ওরা ওই রকমই লোক ছিল, করতে চায়নি, যাই আমরা শুনেছি যে এই ফান্ডের টাকা ওখানে ডাইভার্ট করে নেওয়া, ওই ফান্ডের টাকা ডাইভার্ট করে কাজকে ডিলে করা, এ তো একটা মানে স্বভাবসিদ্ধ কাজ হয়ে গেছিলো পৌরসভার। পৌরসভার কাজ স্বভাবসিদ্ধ হয়ে গেছিলো যে যে টাকাটা এসছে ফান্ডে সেই টাকাটা এখানে না করে অন্য ফান্ডে ডাইভার্ট করে খরচ করে দেওয়া। বিভিন্ন রকম ঘোটালা আছে পৌরসভা দীর্ঘদিন ধরে চলছে। আমরা চেয়েছিলাম স্বচ্ছ একটা মানুষ আসুক, কাজ করবে। আর এখন যে টোটালি আমাদের কাউন্সিলররা আছে, সবাই সহযোগিতা করে, সবাই ভালো, তাই সবাই মিলে একসঙ্গে বসে কাজটা করছে, যার জন্যই তাড়াতাড়িটা হচ্ছে না। জল খুবই আনন্দ হচ্ছে, এর থেকে আনন্দ কিছু না। আমরা যে আমাদের জেলাই তো পিছিয়ে পড়া জেলা, আর তার মধ্যে এই যেটা আমরা পাচ্ছি এর থেকে তো বড় আনন্দের ব্যাপার নাই। ড্রেনটা পরিষ্কার হবে, রাস্তা ঝাঁট দেওয়া হবে, লাইট হবে, কিন্তু জল পাওয়াটা সত্যি বল। আমাদের এখানে আর্সেনিক প্রবণ লেখা, আর্সেনিক প্রবণ থেকে তো বাঁচার জন্য এটা খুবই দরকার ছিল। হ্যাঁ, এই জলটা পেলে মানুষের বহু উপকার হবে। আজ ওই টাইম কল ট্যাপ কল থেকে জল নিয়ে খাচ্ছে মানুষ, তো এখন এই যে জলটাতে খুবই ভালো জল আসছে, এই জলটা পেলে অনেক উপকার হবে।
আপনার এখানকার জল কি খারাপ? ভালো আর্সেনিক প্রবণ জল আছে।
এখানে না, আর্সেনিক আর্সেনিক প্রবণ জল। হ্যাঁ, আমরা নিজেদের বাড়িতে মাটি থেকে জল তুলছি, এত আয়রন ওঠে যে এক মাস পরেই ট্যাঙ্কির জল কালো, ট্যাঙ্কি কালো হয়ে যায়, মানে এত আয়রন এখানটায়। যার ফলে গঙ্গার জলটা পেলে আমাদের বহু উপকার হবে খাওয়ার দিক থেকে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.